আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আজ হচ্ছে বিশ এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ রবিবার। আমরা আছি বাগেরহাট জেলার রামপাল উপজেলায় অবস্থিত ফয়লা ছাগলের হাটে। প্রিয় দর্শক, অনেকদিন ছাগলের হাটের আপডেট দেওয়া হয় না, তো আজকে চলে আসলাম ফয়লা ছাগলের হাটে। আজকে ছাগলের দরদাম কেমন চলতেছে সে বিষয়ে বিস্তারিত জানাবো, অবশ্যই আমাদের সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে কিন্তু আসলে ধারণা পেয়ে যাবেন যে আজকে ছাগলের কেমন বাজার দর চলতেছে। ভাই এটা কি ছাগল ভাই?
তোতাপুরি, হান্ড্রেড তোতাপুরি, হান্ড্রেড তোতাপুরি।
তোতাপুরি, হান্ড্রেড তোতাপুরি। দাঁত কয়খান?
দাঁত ছয় খান,
ছয়খান। আচ্ছা, ওজন আছে কেমন?
ওজন আছে, বডি ওজন আছে পঁয়ত্রিশ কেজি।
পঁয়ত্রিশ কেজি। কেমন দাম চাচ্ছেন ভাই?
দাম চাইছে আটত্রিশ হাজার,
আটত্রিশ হাজার। বিক্রি করবেন কত হলে?
বিক্রি ছত্রিশ হাজার টাকা হলে বিক্রি হবে
ছত্রিশ হাজার তাহলে তো বেশি হয়ে যায় ভাই।
ভাই। এটা হান্ড্রেড মাল ভাই,
একবারেই কত হলে ছাড়বেন?
একবারে ছত্রিশ হাজার টাকা হলে বিক্রি হবে। আটত্রিশ হাজার টাকা চাইছি, ছত্রিশ হাজার টাকা হলে বিক্রি হবে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ ভাই। এই ছাউগুলো কেমন চাচ্ছেন বাচ্চাগুলো?
বাচ্চাগুলো দশ হাজার, দুইটা দশ হাজার।
হ্যাঁ,
এই বাচ্চা
কোন বাচ্চা দুটো দশ হাজার? এই দুটো দশ হাজার। এটা হালান না ফাটা?
একটা হাজার একটা খাসি, একটা হাজার একটা খাসি,
হ্যাঁ হালান হালান।
একটা হাজার একটা খাসি।
একটা হালান, একটা দশ হাজার। আচ্ছা, বিক্রি কত?
সাড়ে নয় হাজার টাকা হলে বিক্রি হবে।
আচ্ছা, আর আর এইগুলো মা বাচ্চা নাকি? মা বাচ্চা কত হয়েছেন?
আমার বাচ্চা চাইছি আঠারো হাজার,
আঠারো হাজার। বাচ্চা দুটো কি বাচ্চা, হালান না ফাটা? হালান।
আরে আমার কাল কিস্তি আমার সাক্ষাৎকার নেন নিবে।
কত? আঠারো হাজার। আঠারো হাজার।
হ্যাঁ, সতেরো হাজার হলে বিক্রি হবে।
বিক্রি করবেন কত হলে? সতেরো হাজার বিক্রি হবে। ভাই আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এই দাড়িটা কি দাড়ি এটা?
এটা হলো হরিয়ানা জাত, হরিয়ানা।
দাঁত কয়খান?
দাঁত হলো ছয় কান।
ছয়খান। বাচ্চা আছে নাকি সাথে?
বাচ্চা আছে খাসির বাচ্চা, আর এক মাস গাভিন আছে।
এই দুইটা, এই দুইটা বাচ্চা, দুইটা দুটাই খাসি, দুইটাই খাসি বাচ্চা।
হ্যাঁ, দুধ আছে দেড় কেজি। ওই যে উলান দেয় দিন। হ্যাঁ, দুইটা খাসি।
আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন?
দাম পঞ্চান্ন হাজার চাচ্ছি।
এই বাচ্চা দুটো কি কোরাস নাকি হরিয়ানাই?
হরিয়ানা, হরিয়ানা।
হরিয়ানা বাচ্চা, হরিয়ানা ছাগল। কত চাচ্ছেন?
পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার টাকা দুটো খাসির বাচ্চা সহ। বিক্রি করবেন কত হলে?
পঁয়তাল্লিশ হাজার হলে বেশি দেবো।
পঁয়তাল্লিশ হাজার টাকা হলে বিক্রি হবে। আর এই হাতে এই দুটো কি বাচ্চা?
এই হলো বকরি, বকরি
বকরি, দেশি।
দেশি।
এটা তো কোরাস, কান লম্বা দেখা যাচ্ছে। কত চাচ্ছেন এই দুটা?
এই জোড়া আছে আঠারো হাজার,
আঠারো হাজার। বিক্রি করবেন কত হলে?
সতেরো হাজার হলে বিক্রি করবো।
সতেরো হাজার টাকা। আচ্ছা ধন্যবাদ কাকা। এই দুটো কিসের বাচ্চা?
একটা খাসি, একটা আইল্যান্ড না কোরাস।
দেশি না? বয়স কেমন হয়েছে?
কত? ছয় মাস।
কেমন চাচ্ছেন দুইটা?
দুইটা চাচ্ছি আপনার এগারো হাজার,
বিক্রি করবেন কত হলে?
নয় হাজার।
নয় হাজার। আচ্ছা ভাই ধন্যবাদ। দুইটা ষোলো হাজার। হালান না খাসি দুটা?
একটা খাসি একটা হালান। কত হলে বিক্রি করবেন ভাইজান?
ওরে ভাই, ও আর শোনেন না, যা করছে তাইতে বেঁচে ফেলাই দেবো।
যা করছে তাইতেই। আচ্ছা, এমন কেন? দাম কি কম নাকি? কাকা ভালো আছেন? এই মাঝারি বাচ্চাগুলো কেমন দামে বিক্রি হচ্ছে বলেন তো?
চার হাজার, পাঁচ হাজার, তিন হাজার।
এ কি খাসি না হালান?
খাসি খাসি।
তিনটাই খাসি। তিনটে কত দাম চাইছেন বলেন তো?
তিনটে ষোলো হাজার চাইছি।
ষোলো হাজার চাইছেন। দাম হচ্ছে কেমন?
দাম ওই এগারো বারো দশ।
এগারো বারো তিনটা। তাহলে ওই যে সাড়ে তিন হাজার টাকা টাকা ফিস পড়তেছে, তাই না? আর এটা কি খাসি?
ওটা খাসি।
এটা বয়সটা কেমন আছে?
ওটা চাইছি বারো হাজার, দশ হাজার, নয় হাজার, দশ হাজার, নয় হাজার।
কত দাম হচ্ছে? দশ হাজার নয় হাজার দাম হচ্ছে। আচ্ছা ধন্যবাদ। এ দুটো কি হালান না বকরি নাকি খাসি?
খাসি খাসি
খাসি, দুটোই খাসি। জোড়া খাসি কত চাইছেন?
চাইছি পঁচিশ হাজার। পঁচিশ।
গোশ আছে কেমন?
হ্যাঁ,
গোশ কতটুকু আছে দুটোই?
তেইশ চব্বিশ কেজি।
তেইশ চব্বিশ কেজি। দাম হচ্ছে কেমন?
একুশ বাইশ, একুশ বাইশ।
আচ্ছা ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছে, আল্লাহ খুব ভালো রেখেছে।
ভালো আছেন? কয়টা নিয়েছেন আজকে?
আজকে তিনটে নিয়ে আসছি,
তিনটে ছাগল। কি কি ছাগল তিনটা?
তিনোটা মেয়া।
প্রথমে যেটা দেখতে পাচ্ছি দাঁত কয়খান?
এটা দাঁতে নিয়ে, আর এই দুটো ওটা চার কেন, এটা দুটো।
বাচ্চারা আছে সাথে?
না, বাচ্চা নেই।
কত হয়েছেন ওই মাথাটা?
ওটা সাড়ে আট হাজার,
বিক্রি কেমন কি হলে করবেন?
আট হাজার।
আট হাজার। আর এটা
ওটা সাত হাজার হলে বিক্রি হবে।
দাঁতে নাই না? দাঁতে নাই?
হ্যাঁ, না দাঁতে নেই।
সাত হাজার হলে বিক্রি করবেন।
সাত হাজার।
আর ওইটা
ওইটা আট হাজার হলে বিক্রি করবো।
আট হাজার। এটা বয়সটা কেমন আছে?
এই দুই দাঁত হয়েছে।
দুই দাঁত হয়েছে। আপনার না নাম্বারটা বলে দেন ভাই।
Zero one double nine three একুশ তেতাল্লিশ দশ।
আচ্ছা ধন্যবাদ ভাই আপনাকে। ও ভাই, ছোট বাচ্চাগুলো কেমন দামে বিক্রি হচ্ছে?
ছয় হাজার টাকা দুইটি, হ্যাঁ জোড়া।
ছয় হাজার জোড়া। দাম বলতেছে নাকি?
দাম তো ষাট সাড়ে ষাট বলেছে।
চার হাজার, সাড়ে চার হাজার, মানে দুই হাজার টাকা করে পিস।
হ্যাঁ
এই হালান নাকি খাসি?
এলো হালাল।
হালান দুই হাজার টাকা করে পিস। দর্শক দেখেন। আর এই সেটটা কত বলেছে?
এই সেটটা পাঁচ হাজার বলেছে।
পাঁচ হাজার। বাচ্চা দুটো কি বাচ্চা?
বা একটা হলো যে আপনার ওই হেলান আর একটা ফাটা।
হালান একটা ফাটা। আচ্ছা, আর দাঁত হয়েছে কয়খান ইসের?
কার
মার দাঁত কয়খান?
দাঁত মনে হয় দুইয়েন।
দুইখান না? এরকম দাম বর্তমান না?
মানে তো কিনে আনা তো,
কিনে আনা না? কত দিয়ে কিনে আনা হয়েছে?
কিনা তো আছে সে তো বলা যায় না।
দাম হচ্ছে না সেরকম না? দেশি ছাগলের দাম কম বর্তমান। ও কাকা ভালো আছেন? এই ভেড়া দূরে কত দাম চাইছেন?
এগারো হাজার।
দেখি হালান নাকি খাঁটি ভেড়া?
খাঁটি বেড়া
দুটো এগারো হাজার। গোশ কতটুকু আছে এই দুটোই?
এগারো কেজি।
এগারো কেজি। দাম পাচ্ছেন কেমন?
হুম, দাম সাড়ে নয় দশ।
দাম হয়েছে কত? সাড়ে নয় দশ। আচ্ছা, এ দুটো কি খাসি?
না ভাই, দুটো হচ্ছে হালান।
হালান বকরি। দুটো কত হয়েছেন?
দুইটা চাইছি বিশ হাজার টাকা, দাম হচ্ছে পনেরো হাজার টাকা।
দাম হচ্ছে কেমন ভাই? দুটো ওজন আছে কেমন ভাই?
তা তো আমি শিওর বলতে পারবো না, তা বিশ কেজি আছে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ। কাকা আসসালামু আলাইকুম। এ দুটো কি বকরি? দুটো কত হচ্ছেন?
দুইটা চাচ্ছি এগারো হাজার,
দাম হচ্ছে কেমন কি ভাই কাকা?
আট হাজার হয়েছে।
আট হাজার। ছাড়বেন কত হলে?
হুম, এগারো নিয়ে ছাড়বো না।
কত হলে ছাড়বেন? এগারোর নিচে ছাড়বেন না। তো প্রিয় দর্শক, আপনারা জানতে পারলেন এই যে ফয়লা ছাগলের হাটে কেমন দামে ছাগল ক্রয় বিক্রয় হচ্ছে। আর এই হাটটিতে কিন্তু দেশি ছাগল বেশি পাওয়া যায় এবং আজকে বেশ আমদানি আছে আর দামটা কিছুটা নিয়ন্ত্রণে আছে মনে হচ্ছে। তো বন্ধুরা, আমরা শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।